এই কুলাঙ্গারদের, এদের শিক্ষা হবে না, এরা চিরকাল এরকম সাধুর পোশাক পরে সাধু সেজে আজকে বাঙালির জাতিকে, বাঙালির নারীদেরকে এইভাবে কলঙ্কিত করে। বিরুদ্ধে আমার বিরোধিতা থাকবে, রাগ থাকবে, ক্রোধ থাকবে, তার শাস্তি চাইবো, কিন্তু তার একশো গুণ বেশি থাকবো যে আমার বিশ্বাসকে ভঙ্গ করেছে। কুলাঙ্গার নরখাদককে বাংলায় রাখবো কি রাখবো না সেইটা ভাবা উচিত ছিল। যত না এই এমনকি রাম মন্দিরেও বলছে সেখানে গ্যাং রেপ করেছে যারা কাজ করতো তাদেরকে চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে তাকে রেপ করা, তারপর সে প্রেগনেন্ট হলে তাকে লাথি মেরে দেওয়া, সে নার্সিংহোমে অ্যাবর্শন করলে তারপর তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দেওয়া, যেভাবেই হোক তৃণমূল সরকারকে সরাতে হবে। মহারাজ একজন ব্রহ্মচারী, একজন ব্রহ্মচারীর প্রতি মানুষের যে সম্মান, যে বিশ্বাস, সেই বিশ্বাসটা তিনি লাথি মেরে ভেঙেছেন। হত্যা করে কন্যাদের মন্ত্রী মন্দিরের মধ্যে ঢুকিয়ে গ্যাং রেপ করে করে খুন করে ওরা কন্যাদের। শুভেন্দুর আর যাই হোক তার নারী ঘটিত কোনো ব্যাপার শোনা যায় না। যারা ফ্যাক্ট ফাইন্ডিং করতে এসেছে এরা সবাই দালাল, দালাল। রাম বাম সবাই মিলেমিশে একাকার। শুধু তাই নয়, আজকে মুসলিমদেরও কিছু নেতা এদের সঙ্গে মিশেছে। পিএম হোক, আইএসএফ হোক, কংগ্রেস হোক, কারো চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নেই এই অবস্থায় পশ্চিমবঙ্গে ভালো রেজাল্ট করা। বেড়াচ্ছে কোন ঘটনাকে কেন্দ্র করে হাইপ তুলবে এবং কিছু ভোট আসবে, দোকানটা খুলবে। আজকে বিজেপি যাতে পশ্চিমবঙ্গে যেতে এবং ডবল ইঞ্জিন সরকার হয়, এবং ডবল ইঞ্জিন সরকার হলে যাতে পুরো বুলডোজার চালিয়ে দিয়ে আমার। দেখুন, আরজিকর ঘটনায় তিলোত্তমা বা আমাদের মেয়েকে খুন করে দেওয়া, রেপ করে, বা এই যে কসবা ল কলেজের যে ঘটনা, যে বিভৎস, ভাবা যায় না, আমরা তো কল্পনাই করতে পারি না যে কোনো ছাত্র নেতা বা কেউ এরকম করতে পারে কি না। এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ হবে, এটা স্বাভাবিক, এর মধ্যে কোনো প্রশ্ন থাকতে পারে না। রাজ্যে হোক, ভারতবর্ষে হোক, যেখানেই মেয়েদের উপর অত্যাচার হবে, যার প্রতিনিয়ত চলছে, যেটা সেই এমনকি রাম মন্দিরেও বলছে সেখানে গ্যাং রেপ করেছে যারা কাজ করতো তাদেরকে, তাই তো? ফলে এটাতে নতুনত্ব কিছু নেই। কিন্তু ঘটনাটা হচ্ছে যে এই যে প্রতিবাদ, এই প্রতিবাদের ভাষা, এই প্রতিবাদের যে ধরন, এই প্রতিবাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা কি সত্যি সত্যি মানুষের বা একটা নারীর উপর অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ, নাকি এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য আছে? না, এর পিছনে অন্য একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হচ্ছে, আমরা তিলোত্তমা আন্দোলনের ক্ষেত্রে দেখেছি একদিকে বাংলাদেশে উত্তাল গণ অভ্যুত্থান, অন্যদিকে আমাদের এখানে আমাদের কন্যাকে খুন করে দেওয়ার তারপর উত্তাল। এই ঘটনাগুলো অনেক বেশি ফুটেজ পেয়েছে, অনেক বেশি বেড়ে উঠেছে, অনেক মানুষ সংঘবদ্ধ হয়ে প্রতিবাদ করেছে, যাদের বেশিরভাগ জন রাজনীতিকে কেন্দ্র করে। অর্থাৎ আগামী দু হাজার ছাব্বিশ তারিখে ভোট রাজ্যে, এই এই বিধানসভা নির্বাচনে যেভাবেই হোক যেভাবেই হোক তৃণমূল সরকারকে সরাতে হবে, এই এজেন্ডা নিয়ে সমস্ত কাজটা হচ্ছে। যে কারণে একদিকে দেখুন, গত দু তিন দিনের মধ্যে, তিন চার দিন আগে কসবা কাণ্ডের যে ছাত্রীর ওপর যে গ্যাংরেপ এবং যে নৃশংসভাবে যে ভয়ঙ্করভাবে যে দাদাগিরি করা এবং রেপ করা, সেটার বিরুদ্ধে একটা যেমন ঘটনা ঘটছে, পাশাপাশি এই যে ছেলেটি, এই ছেলেটি একটি ইয়ং ছেলে, বকে যাওয়া ছেলে, নষ্ট ছেলে, বাজে ছেলে, একটা লুম্পেন বলতে পারেন। পাশাপাশি একই আরেকটা ঘটনা ঘটলো, আরেকজন পদ্মশ্রী প্রাপ্ত, রাষ্ট্রপতির হাতে পদ্মশ্রী নিয়েছেন, তিনি বাঙালির একটা প্রতীক, তিনি সাধু সন্তদের প্রতীক, কথায় কথায় স্বামী বিবেকানন্দের কথা বলেন। এই যে মানুষটা, তিনি কার্তিক মহারাজ, তিনিও একটি মেয়েকে রেপ করছেন, মেয়েটি প্রেগনেন্ট হচ্ছে, তারপর মেয়েটার সঙ্গে মেয়েটি অ্যাবর্শন করছে, তারপর কার্তিক মহারাজ তার সঙ্গে খুব খারাপ ব্যবহার করছে। তাহলে আমি যদি দুটো পাশাপাশি দেখি, তাহলে দেখব সাধারণ মানুষ হিসাবে আমার কিন্তু এই ছেলেটির ওপর, উকিল যে ছেলেটি ল স্টুডেন্ট, তার বিরুদ্ধে আমার বিরোধিতা থাকবে, রাগ থাকবে, ক্রোধ থাকবে, তার শাস্তি চাইবো, কিন্তু তার একশো গুণ বেশি থাকবো যে আমার বিশ্বাসকে ভঙ্গ করেছে, যে সাধুর পোশাক পরে সাধু সেজে আজকে বাঙালির জাতিকে, বাঙালির নারীদেরকে এইভাবে কলঙ্কিত করেছে এবং রেপ করেছে এবং সেই মেয়েটিকে বিপদের মধ্যে ফেলেছে। মারাত্মক কথা হচ্ছে, এই ঘটনার পরও তিনি থমকাননি। প্রথম কথা, কার্তিক মহারাজকে আমরা জানলাম কতদিন ধরে, এই কার্তিক মহারাজের ব্যাকগ্রাউন্ডটা কি? কার্তিক মহারাজ যে রাজনৈতিক দলটি করে, সেই রাজনৈতিক দলের যে আদর্শ, সেই গোলওয়ালকার যে বলছিল বলেছিল উনিশশো উনষাট সালে গুজরাট ইউনিভার্সিটিতে যে নিম্নবর্ণের মেয়েদের যার সঙ্গে বিয়ে হোক তার প্রথম বাচ্চাটা ব্রাহ্মণের হতে হবে। এবং সেই যে গোলওয়ালকার, গুরুজি গোলওয়ালকার, সে কিন্তু কার্তিক মহারাজ যেখানে ভারত সেবাশ্রমে আশ্রমে থাকেন, দায়িত্বে আছে, সেইখানেই থাকতেন, অর্থাৎ তার একটু দূরে সারগাছি রামকৃষ্ণ মিশনে ছিলেন। এবং আজকে কার্তিক মহারাজ যে মারাত্মক কথাটা বলেছে, সেই কথাটার ভিত্তিতে সমস্ত বাঙালি সমাজ, বাঙালি মানুষ একত্রিত হয়ে ওই কুলাঙ্গার নরখাদককে বাংলায় রাখবো কি রাখবো না সেইটা ভাবা উচিত ছিল, যত না এই মিছিল মিটিং করার চেয়েও। আজকের সিপিএম কং বা অন্যান্য বিরোধী রাজনৈতিক দলেরা যদি সত্যি সত্যি প্রতিবাদ করত, তাহলে কার্তিক মহারাজ যখন বললেন যে বাঙালি মেয়েরা, হিন্দু মেয়েরা লক্ষণগণ্ডি পেরিয়ে গেছে, লক্ষণগণ্ডি পেরিয়ে গেছে, তাই তাদের রেপ হচ্ছে, এটা স্বাভাবিক। কিন্তু মুসলমানদের হয় না, মুসলমানরা অনেক স্ট্রং, কিন্তু আমাদের হিন্দুরা বেশি কথা বলে, হিন্দু মেয়েরা পথে ঘাটে বেরোয়, সুতরাং কার্তিক মহারাজরা তো বসে থাকবেই রেপ করার জন্য। কার্তিক মহারাজ যদি আজকে সাধু না হয়ে একটা সাধারণ পলিটিক্যাল নেতা হতেন, হতে পারতেন কোনো নেতা মন্ত্রী, তাহলেও এতটা অপরাধ ছিল না। কারণ তার কার্তিক মহারাজ একজন ব্রহ্মচারী, একজন ব্রহ্মচারীর প্রতি মানুষের যে সম্মান, যে বিশ্বাস, সেই বিশ্বাসটা তিনি লাথি মেরে ভেঙেছেন। সেখানে আজকে আমি বারবার বলছি, আমি তো হরিদাস পাল, আমরা বহুজনা বলছি, দু হাজার পঁচিশ সাল হিন্দু রাষ্ট্র, এখানে গণতান্ত্রিক সমস্ত রাজনৈতিক দল উঠে যাবে। দু হাজার পঁচিশ এখন মনুস্মৃতি লাগু হবে। এখন প্রতিটি রাজনৈতিক দল একত্রিত হয়ে হাতে হাত মিলিয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করাটা ছিল মূল কাজ।
শুভেন্দু অধিকারী তো কন্যা সুরক্ষা যাত্রা মিছিল করছে আজকে,
শুভেন্দু অধিকারীরা কন্যা সুরক্ষা করবেই, এটা ওদের পলিটিক্যাল এজেন্ডা। ওরা কন্যাদের হত্যা করে, কন্যাদের মন্ত্রী মন্দিরের মধ্যে ঢুকিয়ে গ্যাং রেপ করে করে খুন করে, ওরা কন্যাদের
রাস্তার উপরেও রেপ করতে দেখা গেছে।
রাস্তার রাস্তায় রেপ করে থেকে শুরু করে ওরা কন্যাদেরকে ঘৃণা করে। তার কারণ ওদের যে আদর্শ, সেই আদর্শ মনুস্মৃতি। এবং গোলওয়ালকার কি বলছেন? নারী নরকের দ্বার, নারী আর শূদ্রাণী এক, নারী পাপজনী। অর্থাৎ এই আদর্শে, এই আদর্শটাকে পুরোপুরিভাবে হজম করে নিয়েছেন সাধু সন্ত কার্তিক মহারাজের। শুভেন্দু পারেনি। শুভেন্দুর বিরুদ্ধে আমি অনেক কথা বলেছি, অনেক খারাপ কথা বলি, জুতো পেটা করবো বলেছি।
আচ্ছা, বিজেপির একটা ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসছে, কিন্তু ওরা এসছে কসবার ঘটনা নিয়ে, কিন্তু কার্তিক মহারাজের গায়ে ঘটনা।
হ্যাঁ, হুম, সেটাই যাচ্ছি। তো শুভেন্দুর আর যাই হোক, তার নারী ঘটিত কোনো ব্যাপার শোনা যায় না। নারী ঘটিত বলে ব্যাপারটাকে আমি হালকা করছি তা নয়, মানে একটা অসহায় মানুষকে ডেকে মহিলাকে চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে তাকে রেপ করা, তারপর সে প্রেগনেন্ট হলে তাকে লাথি মেরে দেওয়া, সে নার্সিংহোমে অ্যাবর্শন করলে তারপর তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দেওয়া, তাকে কোনো রকম সহযোগিতা করার আর অঙ্গীকার করে পাত্তা না দেওয়া, এটা ক্রিমিনাল। কারণ ওই ক্রিমিনাল, একটা ক্রিমিনালের বৈশিষ্ট্য কি? শুধুই কি সে রেপ করে? একটা ক্রিমিনাল তার সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত কাজের মধ্যে ক্রিমিনালিজম থাকে। কারণ এই কার্তিক মহারাজ বেলডাঙ্গার ঘটনায় আমরা দেখেছি সে দাঙ্গা লাগিয়েছে হিন্দু মুসলমানের। আর তুমি যে বলছো যে এই যারা ফ্যাক্ট ফাইন্ডিং করতে এসেছে এরা সবাই দালাল, দালাল কিছুই নয়, সব ঢপের। ওরা আসবে, এসে আবার একটা অ্যাডভাইসারি দেবে যে পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন জারি চাই। এটা একটা কৌশল। তাহলে একদিকে রাজনীতি, আরেকদিকে মানবতার নামে, নারীদের পাশে থাকার নামে এটা একটা কৌশল করে চলছে রাম বাম সবাই মিলেমিশে একাকার। শুধু তাই নয়, আজকে মুসলিমদেরও কিছু নেতা এদের সঙ্গে মিশেছে, যে কারণে ওয়াকআপের মতো ভয়ঙ্কর আইন, সেটার বিরুদ্ধে লড়াই না করে কি করে বিজেপি পশ্চিমবঙ্গে আসে সেইটা ওরা চেষ্টা করছে। কারণ ওরা জানে যে সিপিএম হোক, আইএসএফ হোক, কংগ্রেস হোক, কারো চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নেই এই অবস্থায় পশ্চিমবঙ্গে ভালো রেজাল্ট করার, মানে তৃণমূল অথবা বিজেপি। তাহলে সেই জায়গা থেকে বিজেপি যাতে মাইলেজ পায় সেই জন্য ওরা বিভিন্ন রকম ঘটনা খুঁজে বেড়াচ্ছে, শুকে শুকে বেড়াচ্ছে, কোন ঘটনাকে কেন্দ্র করে হাইপ তুলবে এবং কিছু ভোট আসবে, দোকানটা খুলবে। সেই কারণে আজকে কার্তিক মহারাজের ঘটনা, তার যে অন্যায়, একজন পদ্মশ্রী প্রাপ্ত যে রাষ্ট্রপতির হাতে থেকে সে একটা একটা সম্মানীয় একটা পুরস্কার নিচ্ছেন, ভারতের বিখ্যাত পুরস্কার, সেই মানুষটাই আবার মেয়েকে, একটা মেয়েকে রেপ করছে, সে তা অ্যাবর্শন করছে, তারপর তার সঙ্গে বাজে ব্যবহার করছে। হ্যাঁ, তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ না করে তারা প্রতিবাদ করবে বাকিগুলোতে দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য। এইভাবে ঘরের মধ্যে যারা বসে আছে চুপি চুপি, এখনও কিছু বামপন্থী। আবার একটা মারাত্মক কথা, কিছুদিন আগে, এই যদিও আমার সাবজেক্টটা আলাদা তবু বলছি, এই যে সিপিএমের যারা ছিল বেশিরভাগ তো অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত হয়ে গেছে আজকে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্টে। এই মানুষগুলোকে বাঁচানোর না চেষ্টা না করে এই মানুষগুলোকে সঙ্গে নিয়ে আজকে বিজেপি যাতে পশ্চিমবঙ্গে যেতে এবং ডবল ইঞ্জিন সরকার হয়, এবং ডবল ইঞ্জিন সরকার হলে যাতে পুরো বুলডেজার চালিয়ে দিয়ে আমার উদ্বাস্তু ভাইদের বাড়ি ঘর জমি জায়গা ভেঙে দেয়, তারই কৌশল। সিপিএম আরএসএস এর সঙ্গে চিরকাল। সিপিএমের পলিট ব্যুরো সেক্রেটারি পি সুন্দরাইয়া উনিশশো পঁচাত্তর সালে পদত্যাগ করেন আরএসএস এর সঙ্গে সিপিএমের সম্পর্কের জন্য। ফলে এ এই কুলাঙ্গারদের এদের শিক্ষা হবে না, এরা চিরকাল এরকম, এরা বাংলা এবং বাঙালি জাতিকে ধ্বংস করার জন্য আছে। গত পঁয়ত্রিশ বছর ধরে এরা করেছে, আজকেও তাই করছে। আজ ওরা যেমনভাবে হোক বিজেপির দিকে ঝোল টেনে বিজেপি যাতে পশ্চিমবঙ্গে আসে তার চেষ্টা করছে।